কি দিয়ে আপনারা লাভবান হবেন? আপনি একটা গাভী কিনে নিয়ে যাচ্ছেন, বলছে 20 লিটার, আপনার বাসায় যা দুধ হচ্ছে 10 লিটার। 10 লিটার যদি হইতেন তাও আপনারা মনে বুঝ দিতেন, নিয়ে যাচ্ছেন 3 লাখ টাকা দিয়ে। কেউ আবার হলো দেখাচ্ছে হলো আড়া গরু, গায়ে গোশ থাকে 5 মণ, তার দামে আছে 1,70,000 টাকা। যদি হাটের দাম চাই ওই গোড়া বিক্রি কথা বলতেছে 90,000-এ, তাহলে আপনারা কিন্তু ওই দিনকে আসে আর ওই মালটা পাচ্ছেন না।
জি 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 জি
কেন পাচ্ছেন না? কারণ নাই তো ওই জিনিসটা, তাদের দিবে কিভাবে ওই রেটের বাচ্চা গরু। তা আমার কাছে যে বাচ্চা আছে বকনাগুলো অলস টাইম এইগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর দুধের গাভি যদি আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনেন, আপনি চিন্তা করেন 2.5 লাখ টাকা দিয়ে ওইটা না কিনে এই যে 53,000 টাকা দিয়ে আমি লটটা দেখালাম, এই লটের আপনারা 5টা বাচ্চা কিনে নিয়ে যান,
ইনশাল্লাহ লাভবান হবে।
ইনশাল্লাহ লাভবান হবে। যদি না হয় তাহলে আমি জীবনে ব্যবসা করবো না, এটুকু চ্যালেঞ্জ দিলাম।
আর দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
মাল পাচ্ছি না বাপ, পাটি নাই।
আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এ হাটে, প্রতি সপ্তাহে না এই সপ্তাহে চলে আসলাম। তো ঈদের আগে এটা শেষ হাট, তো শেষ হাটে বকনার বাজারটা কেমন যাচ্ছে আপনাদেরকে একটু বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
আমার পরিচয় হলো, আমার নাম বাবু, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাসা, ঠিক আছে। সবসময় আমার খামারে গরু থাকে ইনশাল্লাহ, দর্শকরা এসে যে কোনো সময় দেখে শুনে নিতে পারবে। আর হাটের দিনে আসলে তো আমার এই যে প্রধান চালান ঘরের উত্তর পাশে হলো আমার ডোগাটা, এখানে দোতলা একটা সাইলা আছে, সাইলার নিচে সবসময়ের জন্য পাওয়া যাবে আমার শেষ হাট।
জি, তো ঈদের আগে তো শেষ হাট, তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
হ্যাঁ, আজকে দর্শকদের জন্য আসলে কি দেখাবো এখন নিজেই তো বেচা কিনা দেখা যেহেতু ভালো আমার ইনশাল্লাহ আগাগোড়ায়, কারণ আমি চিপ রেটে বেচা কিনা করি, দর্শকদের নিয়মিতভাবে ওই চিপ রেটে থাকবে, আজকেও চিপ রেট থাকবে।
আজকেও থাকবে। তো ঈদের আগে শেষ হাট, ঈদ উপলক্ষে আমার দর্শকদের কমে বকনা নিতে পারে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে যেহেতু এখন একটা দিন সময় আছে, যদি কোনো দর্শক ভাইরা নেয় ঈদের একদিন না, ঈদের 15 দিন পর্যন্ত আমি সময় দেব এই প্রোগ্রামটা।
জি জি জি
ঈদের 15 দিন পরে, এখন এক মাস পরে যদি কেউ যদি এসে বলে যে ভাই এই বাচ্চাটা কম চাইছিলেন এখন বেশি চাচ্ছেন ভাই, তাহলে তো আমি পারবো না, কারণ যেহেতু আমার এই 15 দিনের ভিতরে বাচ্চা বেচা কেনা হয়ে যাবে।
জি জি জি
যেহেতু আজকে যে ভাঙা ভাঙা হাট খাইতে যাবে বেশিরভাগ, ওই দেওয়া আছে ঈদের পরে আস্তে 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 সেল দিতে হবে, সেই হিসাবে তাহলে এগুলো যদি খাইতে যায় তাহলে দর্শকরা পাবে। সেই সত্ত্বে আমি এখানে কিছু বাচ্চা দেখা দিচ্ছি। এই তিনটা বাচ্চা পড়বে আপনার হলো,
একটু দেখাই কাকা এক এক করে।
হ্যাঁ দেখান,
দর্শক এক এক করে একটু দেখ। প্রথমে দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক 7 মাস হবে।
এটার বয়সটা কেমন? 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন চারটা প্যাকেজে থাকবে, তিনটা প্যাকেজে থাকবে, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, তিনটা, এই তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তিনটা প্যাকেজের দাম কেমন?
এই প্যাকেজটা যদি কোনো দর্শক ভাই নেয় এখন যেহেতু দাম যদি আমি কিনা টাকার থেকে যদি 10,000 করে কমে বলি, তাও দর্শকরা বলবে বেশি যাচ্ছে। তা আমি আজকে একটু দর্শকের কাছে চা দেখি দর্শকরা কি বলে। এই বাচ্চাগুলোর দাম পড়বে হলো দর্শক ভাড়া নিলে 57,500 করে পার পিস দাম।
57,500 টাকা তিনটার প্যাকেজ, 1 2 3।
হ্যাঁ,
দর্শক এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন কাকা ইনশাআল্লাহ। এরপরে কি কথা বলা যাবে?
দিতে পারবো না, এখানে আজকে আর কথা বলতে পারবে না।
আজকে আর কথা নাই, ঈদের আগের হাট কথা নাই।
না,
তো 57,500 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, Fixed rate.
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিনটা বাচ্চা দেখালো। এই তিনটা সাইড করে দিই, পরবর্তী প্যাকেজটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ, পরবর্তী প্যাকেজ দেখেন, এই যে তিনটা আবার লটে দিচ্ছি।
পরবর্তী আবার তিনটার প্যাকেজ।
হ্যাঁ, একটা আছে ফ্লেকভি আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তী তিনটা কি জাতের?
এই যে এটা ফ্লেকভি দেখেন, কাস্টমার এখনই দেখেন দেখতেছে, হয়তো এটা বিক্রি হয়ে যাবে, তারপরে বলে দিব।
ফ্লেগ বিয়ার, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই তিনটার বয়স কেমন?
এই তিনটার বয়স আছে হলো আপনার 9 প্লাস হবে।
9 প্লাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল গরু, খাওয়া দাওয়া একদম পারফেক্ট সব।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেলে চার জায়গায় আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, এই তিনটা যদি কোনো দর্শক ভাইরা নেয় পার পিস দাম পড়বে 65,000 টাকা, একই দাম,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে। তিনটা প্যাকেজের দাম কেমন? ফিক্সড রেট, কথা বলা যাবে না।
ফিক্সড রেট, কথা বলা যাবে না। তিনটা লটে নিলে তবে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল চতুর্থ নাম্বার তিনটার প্যাকেজে, এটা ছিল পঞ্চম নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন এটা পঞ্চম নাম্বার ছিল, আর এটা ছিল 6 নম্বরে ফ্ল্যাগ বি।
ফ্লেকভি।
তো এই তিনটা প্যাকেজ সাইড করে দিকে পরবর্তী প্যাকেজটা দর্শকদের দেখাই।
পরবর্তী প্যাকেজ দেখেন আপনি, এই যে একটা লাস্টে একটা ফ্ল্যাগ ভিউ আছে আবার।
পরবর্তী চারটার প্যাকেজ, পরবর্তী চারটা কি জাতের?
হ্যাঁ, একটা রানী বিটের বাচ্চা আছে এই একটা, ঠিক আছে।
7 নম্বর সিরিয়ালে, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর।
হ্যাঁ, 10 নম্বরটা আবার ফ্লেকভি।
10 নম্বরটা ফ্ল্যাগ বি।
হ্যাঁ,
তো এটার বয়স কেমন হবে এই চারটা প্যাকেজের?
এগুলা বয়স আছে 10 মাস করে।
10 মাস করে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ একদম পারফেক্ট সব কিছু।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো কাকা? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির চারটা বকনা। এটা প্যাকেজের দাম কেমন?
এই প্যাকেজটা যদি কোনো দর্শক ভাড়া নেয় 68,000 টাকা পার পিস দাম পড়বে।
68,000 টাকা প্যাকেজে পার পিস দাম পড়বে।
জি,
এরপরে কি কথা বলতে পারবে?
হালকা সীমিত।
এরপরে সীমিত কথা বলার সুযোগ আছে। দর্শক নিপেলগুলো ঠিক আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো এটা ফ্ল্যাগ বি হবে, আর
হ্যাঁ, এটা ফ্লেকভি, তবে লটে নিলে কিন্তু, আর লটে যদি সিঙ্গেল নিতে চাই, অনেক আছে যদি এই রানী বিটের বাচ্চাটা চাই, এই রানী বিটের বাচ্চা যে কোনো জায়গায় হাটে যদি বিক্রি করতে যায় তাহলে এর দাম কিন্তু 70 আছে, ঠিক আছে।
তা তো অবশ্যই সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, আর লটে নিলে যেটা প্যাকেজের দাম বলেন সেটাই থাকবে, তাই ফিক্স, একটু সম্মানীয় করবেন।
হ্যাঁ, ভিন্নতা আসবে। এই যে দাম বলে দিছি। হ্যাঁ হ্যাঁ জি, আর ওই পাশে ছোটো তিনটা আছে দেখান।
এই পাশে শেষের প্যাকেজটা আমরা দেখাই দিব।
হ্যাঁ দেখান।
যাদের বাজেট কম, ছোট নিতে চাই, তারা এই তিনটা দেখতে পারে।
হ্যাঁ, এই যে একটা আছে খুব সুন্দর, শখের বশত যে বাচ্চাটা ব্যবহার করতে পারবেন একদম।
অনেক কিউট বাচ্চাটা মাশাআল্লাহ। এটা এই তিনটার বয়স কেমন হবে কাকা?
একটা এটা হবে আপনার আনুমানিক 5 মাস মতো বয়স, এটা হবে 7 মাস, এটা হবে হয়তো 9 না হলেও কাছাকাছি হয়তো আছে।
5 মাস। আর এই দুটার কাছাকাছি হবে, তাই তো? মাশাআল্লাহ দর্শক এই তিন
আবার এই বাচ্চার তলা দুটা দেখান, মাশাআল্লাহ তলা দেখেন, যেমনি তলা বাট, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর তলা হয়েছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
ঠিক আছে। তো তিনটার প্যাকেজের দাম কেমন?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নেয় প্যাকেজে, তাহলে কোনো দরদাম চলবে না, 53,500 করে fixed rate,
ফিক্সড রেট 53,500 fixed rate, কথা বলা যাবে না।
fixed rate, কথা বলা যাবে না বাজান। এর থেকে তো আর কম রেটে কেউ দিতেও পারবে না বাপ।
থার্ড চ্যালেঞ্জ করলেন,
হাত চ্যালেঞ্জ করলাম আমি, কেউ দিতে পারবে না।
এর থেকে কম রেট আর কেউ দিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তারপরে আমার দর্শক যাচাই বাছাই করবে। তো এগুলা নিতে হলে যোগাযোগ কিভাবে করবে কাকা?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার সবসময় থাকে। আপনারা যারা খামার করবেন, যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমাকে বলবেন, সেই পরামর্শগুলো আমি দিতে পারবো ইনশাল্লাহ। যে কী দিয়ে আপনারা লাভবান হবেন। আপনি একটা গাভী কিনে নিয়ে যাচ্ছেন, বলছে 20 লিটার, আপনার বাসায় যা দুধ হচ্ছে 10 লিটার, 10 লিটার যদি হয়তেন তাও আপনারা মনে বুঝ দিতেন, নিয়ে যাচ্ছেন 3 লাখ টাকা দিয়ে। কেউ আবার হলো দেখাচ্ছে হলো আড়া গরু, গায়ে গোশ থাকে 5 মণ, তার দামে আছে 1,70,000 টাকা। যদি হাটের দাম চাই, ওই গোড়া বিক্রি কথা বলতেছে 90,000-এ, তাহলে আপনারা কিন্তু ওই দিনকে আসে আর ওই মালটা পাচ্ছেন না।
জি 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 জি,
কেন পাচ্ছেন না? কারণ নাই তো ওই জিনিসটা, তাদের দিবে কিভাবে ওই রেটের বাচ্চা গরু। তা আমার কাছে যে বাচ্চা আছে বকনাগুলো অলস টাইম এইগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর দুধের গাভি যদি আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনেন, আপনি চিন্তা করেন 2.5 লাখ টাকা ওইটা না কিনে এই যে 53,000 টাকা দিয়ে আমি লটটা দেখালাম, এই লটের আপনারা 5টা বাচ্চা কিনে নিয়ে যান,
ইনশাল্লাহ লাভবান হবে।
ইনশাল্লাহ লাভবান হবে হবে। যদি না হয় তাহলে আমি জীবনে ব্যবসা করবো না, আমি এইটুকু চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা কাকা, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।